শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যারা যেখানে সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা একটা অসহায় গরিব, আমার তার জীবন গল্প শোনার জন্য গৃহস্থ গরিব হই, আমার তার জীবন গল্প শুনি। আপা, আসসালামু আলাইকুম। আপা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপা?
ভালো আছি, আপনি ভালো আছেন?
তো বোন, আপনার নাম কি?
হ্যাঁ?
আপনার নাম কি আপনার?
আমার নাম হইছে পিয়ারা।
পেয়ারা?
হুম।
দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি হচ্ছে কলাপাড়া থানা।
ও, কোন জায়গায়?
কলাপাড়া মহিপুরের ভিতরে।
হুম?
মহিপুরের ভিতরে।
বুঝি না।
মহিপুর।
মহিপুর, এটা কোন জেলা?
ইয়া, কুয়াকাটা, কুয়াকাটা।
বরিশাল?
হ্যাঁ, বরিশাল।
তাই বরিশাল বললেন যে বরিশাল।
হ্যাঁ, বরিশাল।
আচ্ছা, আচ্ছা। তারপর তো কী কাজ করেন আপা?
কাম করি, কাজ করি, বাসা বাড়ি কাজ টাজ করি। স্বামী হালাই থুই গেছে গিয়া। অনেক কষ্ট করি, বাচ্চাটা লই খাই, থাহি, মানুষের বাড়ি কাম কাজ করি।
আচ্ছা, কাজ করেন না? কয়টা পান, কয়টা দেয় আপনাকে?
এই যে 500 পাই, একখানে 200 পাই, ওই যেরকম কাজ করি ওইভাবে টাকা
টাকা দেয় না? মানে কত কাজ করতে হয়? যান কয়টা আসেন কয়টায়?
10, ইয়া, 8টায় যাই, 10টা আসি।
রাত 10টায়?
হ্যাঁ।
না দিন 10টায়?
না, দিনকে 10টা আসি, 8টায় যাই, 10টা আসি।
ও, 2 ঘন্টা কাজ করে এখন আবার যান না? বিকাল যান আবার?
না, বিকাল আর যাই না।
আর যান না, একবারই?
একবারে।
তো বিকাল কি কাজ করেন আর?
বিকালে বাসায় বই থাকি, কি করবো?
ও, পোলাপান আছে না? বাচ্চা আছে?
বাচ্চা আছে, ছোট্ট বাচ্চা না, আমার স্বামী নেই।
আচ্ছা, আচ্ছা। আপনার স্বামী নাই? স্বামী কই গেছে?
স্বামী মারা গেছে।
মারা গেছে? কীভাবে মারা গেল?
অসুখে মারা গেছে।
অসুস্থ, কি অসুস্থ ছিল?
এই ক্যান্সার রোগে মারা গেছে।
ক্যান্সার ছিল না? আহারে, কয় বছর আগে?
হ্যাঁ?
কয় বছর আগে?
এই 2-3 বছর আগে মারা গেছে।
মারা গেছে। তারপর কি আসলে দেখা হয় নাই? মানে পরে মারা যাওয়ার পর তো মারাই গেছে না? পরে এখন কীভাবে চলতেছেন বা কেমন চলতেছেন? মানে এভাবে
ওই এইভাবে সে কাজ কাজ করে টরে খাইতে আছে, চলতে আছে। আল্লাহ যেভাবে যেভাবে চলে, বাপ মা নাই, বাপও নাই, মাও নাই, না, ভাই আছে একজন, এখন খোঁজ খবর নেয় না, পরিচয় দেয় না।
মা নাই, ভাই নাই?
ও নিজে তার বাচ্চাটা লইয়া খাইতে আছে, চলতে লইতে আছি। এইভাবে আল্লাহ দিনটা কাটাই যাইতে আছে আমার কষ্টতে। মানে এইভাবে চলতে আছে, আমি কি করব? মানে এর লেগে।
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। যাই হোক বোন, আপনি খুব কষ্টের মধ্যে আছেন, খুব সমস্যার ভিতরে আছেন। তো দর্শক ভাই, আপনারা
আপনি যদি এই নামটা দেন, এই নামটা দিলে যদি দেন ভালো জায়গাতে একটা নাম বসাই দিয়ে জানি কীভাবে আল্লাহ কীভাবে চলতে দিতে পারে মানুষে, আল্লাহ চলায়।
হ্যাঁ, আবার তো বলেন কষ্টের কথাগুলো, আপনারা কীভাবে আছেন বলেন। হ্যাঁ, আপা বলেন যে কী সমস্যা, বলেন আপা।
এই তো কষ্টতে আছি, অন যদি কেউ যদি নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়ি, আল্লাহ বিল্লাহ করি খাই লই। অন যদি কেউ যদি সাহায্য যদি করে আমারে, তাহলে আমি ইয়ে আল্লাহর কাছে দোয়া করবো, যদি আমারে যদি সাহায্য টাহায্য করে, তা আমি হারে দোয়া করবো আল্লাহর কাছে।
দোয়া করবেন। আচ্ছা, আচ্ছা। আপনি কি বিয়ে করছেন আপা? এখন আমার সময় আছে, বিয়ে করছেন না?
না, অনন বিয়ে শাদী আর করি টরি নাই।
ইচ্ছা নাই না?
না।
কেউ যদি আপনাকে প্রশ্ন করে বা বিয়ে করছে?
যদি পছন্দ করে, তার কাছে যদি তাই যদি নেয়, একটা বাচ্চা সুদ্দান যদি নেয়, তার কাছে বিয়ে বইলাম, সমস্যা
আচ্ছা, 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 আচ্ছা। তো আপনার নাম্বার আছে, মোবাইল নাম্বার আপনার?
আছে, আমার টাচ মোবাইল নাই, ওই ইয়া মোবাইল আছে, বাটন মোবাইল।
ও, নাম্বার কি মুখস্থ আছে আপনার সাথে?
না, বাসায় আছে।
আচ্ছা, আচ্ছা। তো নাম্বারটা দেন, আমি নাম্বার নিই, আমার সাথে নাম্বার দর্শক ভাই, নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, যে আমার সবাই দেখো, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না, ভাবে সবাই আছে, সবাইকে বলে দিই।
দয়া করে।
তো দর্শক, আজকে বিদায় নিচ্ছি, আপা, আল্লাহ হাফেজ। আর কিছু বলার আছে লাস্টে?
না।
আচ্ছা, দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, একটু আমার একটু খেয়াল রাখেন সবাই মিলে।
আচ্ছা, আচ্ছা।
এটা আমি গরিব মানুষ, কষ্ট হয় চলাফেরাতে, যেভাবে আমি কাম কাজ করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিভাবে চলতে আছি, হ্যাঁ করলে আমি দোয়া করবো, কেমনে তুমি আমার একটু সহযোগিতা করতে করি।
আচ্ছা, তো ভালো থাকবেন।
কষ্টতে জীবন যায়, জীবন দিয়ে মানুষের একভাবে যায়। মা যদি না থাকে দুনিয়া, বাপ যদি না থাকে দুনিয়া, স্বামী যদি না থাকে দুনিয়া, ফের মরা ভালো না? ফের মরা ছাড়া কি আর উপায় আছে? তো কষ্ট করি খাই লই চলি পারি। মানুষে কতগুলো কষ্ট করে, আল্লাহ যেভাবে হয় সেইভাবে খাইতে আছি। ঠিক মতন কাপড় কিনতে পারি না, ঠিক মতন খাইতে পারি না, এক যে জুতা কিনতে পারি না। এইভাবে আল্লাহ দিনটা কাটাই যাইতে আছে আমার। মানে আল্লাহ যদি মুখ দিকে চায়, এই হারে খাইলে যদি আল্লাহ আমার রাখে, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
মা নাই বাপ নাই, দুনিয়াত কেউ আছে? আল্লাহ ছাড়া আমার কেউ নাই।
আচ্ছা।
আল্লাহ ছাড়া আমি আছে, বাচ্চাটা লই কষ্ট করি খাই লই আমি এইভাবে আল্লাহ দিন কাটাই যাইতে আল্লাহ হাফেজ, আপনি ভালো থাকেন।
তো ভালো থাকবো, আল্লাহ হাফেজ। হ্যাঁ,